গাজীপুরের কোণে লুকিয়ে থাকা এক স্বপ্নের মতো জায়গা, নাম কেশরিতা বিল, যেখানে নেই ট্রাফিকের শব্দ, নেই শহরের হুলস্থুল, আছে শুধু নীলাকাশ, বাতাস, নৌকা ভ্রমণ আর প্রকৃতির নীরব কথা। চারিদিকে শুধু পানি আর সবুজের মেলা, মাঝখান দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলে নৌকা। পানির উপর হাঁসেরা দল বেঁধে ঘুরে বেড়ায়। মনটা একদম শান্ত হয়ে যায় এখানে এসে। চলুন আজ হারিয়ে যাই এই বিলে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Ohab Traveler, আর সঙ্গে আছি আমি আব্দুল ওহাব। বরাবরের মতো একটি দারুণ সৌন্দর্যমণ্ডিত জায়গা দেখানোর জন্য চলে এসেছি। আসলে আমাদের দেশে খাল, নদ, নদী, বিলে ভরা। সো আমি এখন এই মুহূর্তে আছি গাজীপুরের সবথেকে জনপ্রিয় একটি বিলে, বেলাই বিল, অর্থাৎ কেশরিতা বেলাই বিল। এখান থেকে প্রাকৃতিক সৌন্দর্য খুব দারুণভাবে উপভোগ করা যায়। যারা একটা বিকেল খুব দারুণভাবে কাটাতে চান প্রিয়জন কিংবা পরিবারের সঙ্গে, তারা চলে আসতে পারেন গাজীপুরের এই কেশরিতা বিলে। সো আমি আজকে একটি বিকেল কাটানোর জন্য চলে এসেছি গাজীপুরের কেশরিতা বিলে। আর এখানে কিভাবে আসলাম, কেমন খরচ হতে পারে, কি খাবেন, সব কিছুই তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মধ্যে। তো শুরু থেকে শুরু করছি। আজকে আমার যাত্রা শুরু হচ্ছে গাজীপুরের চৌরাস্তা থেকে। যারা এখানে আসতে চান, যে কোনো জায়গা থেকে প্রথমে আসতে হবে গাজীপুর চৌরাস্তায়, সেখান থেকে আপনারা এখানে খুব ইজিলি কিন্তু চলে আসতে পারবেন। তো শুরু থেকে শুরু করছি, একদম শুরু থেকে দেখলে এখানকার পুরো একটি গাইডলাইন পেয়ে যাবেন খুব নিমিষেই। তো চলুন আজকে কেশরিতা বিল একসঙ্গে ঘুরে দেখি এবং এখানকার সৌন্দর্য উপভোগ করি। এই মুহূর্তে আছি আমি গাজীপুর চৌরাস্তায়, আর এখান থেকে আমি এখন যাব জয়দেবপুর রোড ধরে। আর এখানে মুখে কিন্তু অসংখ্য অটোরিকশা, রিক্সা পেয়ে যাবেন জয়দেবপুর রেলগেট পর্যন্ত যাওয়ার জন্যে। আর পিছনে এই পাশে চলে গেছে হচ্ছে টাঙ্গাইল রোড, আর এই পাশটায় চলে গেছে ঢাকা রোড। আর আমি এখন এই পাশটা ধরে চলে যাব জয়দেবপুর রেলগেটের দিকে। সেখান থেকে কিভাবে যাচ্ছি, কেমন খরচ হবে, ডিটেলসটাই জানানোর চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে। সো এখান থেকে আপনারা সিএনজি পাবেন এবং অটোরিকশা পাবেন। সো একদম মুখে থেকেই আসলে অটোরিকশা বা সিএনজিতে ওঠার দরকার নেই, যার সামনের দিকে যাবেন, শুরুর দিকে যে অটোরিকশা বা রিক্সা পাবেন সেটাই উঠে চলে যাবেন। গাজীপুর চৌরাস্তা থেকে একটি অটোরিকশায় উঠে পড়েছি, আর এই অটোতে জয়দেবপুর রেলগেট পর্যন্ত ভাড়া পড়ছে হচ্ছে দশ টাকা জনপ্রতি। এখন এসে নামলাম গাজীপুর যে জয়দেবপুর রেলগেট। সো রেলগেটে আসতে সময় লাগলো চার থেকে পাঁচ মিনিট, রাস্তায় একেবারেই জ্যাম নেই। আর এখন হচ্ছে রেলগেট পড়েছে, হয়তো রেল যাবে এখনই। জাস্ট দুই থেকে তিন মিনিট হেঁটে আসলেই এখানে দেখতে পারবেন গাজীপুর প্রধান ডাকঘর, আর ঠিক অপোজিটেই রয়েছে প্রকৌশলী ভবন। এই যে এটা প্রকৌশলী ভবনের সামনে থেকেই আপনারা অটোরিকশা কিংবা সিএনজি পেয়ে যাবেন কেশরিতা যাওয়ার জন্য। এই মুহূর্তে আছি প্রকৌশলী ভবনের সামনে, আর এখান থেকে এই যে সিএনজিগুলা সরাসরি কেশরিতা বিল যায়, আর এখান থেকে জনপ্রতি এই সিএনজিগুলায় ভাড়া হচ্ছে তিরিশ টাকা করে। সো এখান থেকে যেতে সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট মতো, আর যদি জ্যাম থাকে তাহলে এই সময়টার একটু কম বেশি হয়ে থাকে আর কি। শহরের কোলাহল ছেড়ে এই গ্রামীণ প্রকৃতির মাঝে ঢুকতেই এরকম দারুণ একটি ব্রিজের দেখা পাবেন আপনারা। খুবই চমৎকার একটি ব্রিজ। তো এখান থেকে দুপাশের সৌন্দর্য খুবই অসাধারণ। আর এটা একটা বড় বিল, আর এখানে বিলে মাছ ধরার দৃশ্যটাও বেশ চমৎকার লাগছে। বিশ মিনিটের জার্নি করে এখন এই যে পৌঁছে গেছি কেশরিতায়। সো এখান থেকে নামতে হবে সিএনজি থেকে। তো আমি এখান থেকে একটু আপনাদের ভিউটা দেখাই। আর এই সেই কেশরিতার বিখ্যাত বটতলা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে কেশরিতার বটতলা। আর এখানে দেখুন অসংখ্য মানুষের আগমন আজকে। এইখান থেকে পিছনেই দেখতে পাচ্ছেন সেই এখানকার জনপ্রিয় একটি রেস্টুরেন্ট। আর এই মুহূর্তে আমি আছি বটতলায়, এই যে কেশরিতা বেলাই বিলে যে বটগাছ, সেই বটগাছের নিচে। এটা আসলে বটগাছ বললেও আসলে দেখতে অনেকটা পাকুড় গাছের মতো। সো এখান থেকে বসে কিন্তু বিলের সৌন্দর্য খুব দারুণভাবে উপভোগ করা যায়। বটতলায় এরকম বেশ কিছু বসার জন্য কিন্তু জায়গা করে দেওয়া আছে। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে এখানে বসে কিছুটা সময় কাটাতে পারেন। সো আমরা একদম নৌকার ঘাটের কাছাকাছি আছি এই মুহূর্তে। সো এখান থেকে আসলে নৌকা ঠিক করে আপনাদেরকে এই কেশরিতা বেলাই বিলে ঘুরতে হবে। সো এই যে এই হাতে চালিত নৌকাগুলাই উঠতে পারেন, আবার সামনে গেলেই ওখানে ইঞ্জিন নৌকা পাবেন। এখানে ইঞ্জিন নৌকা মাত্র একটা আছে, এক ঘন্টা পর পর আসলে ইঞ্জিন নৌকা পাবেন। এখানে নৌকা ভাড়ার বিষয়ে একটু বলে দিই। এখানে আপনারা কাঠের হাতে চালিত নৌকা পাবেন, যেই নৌকাগুলোর ভাড়া ঘন্টা প্রতি তিনশো টাকা এবং আধা ঘন্টার জন্য দুইশো টাকা। আর সামনে ইঞ্জিন চালিত নৌকা দেখতে পাচ্ছি, বেশ বড় একটি নৌকা। সো আপনারা যারা গ্রুপ করে আসবেন, এক নৌকায় আসলে চারজন থেকে পাঁচজন সর্বোচ্চ নিচ্ছে কাঠের হাতে চালিত নৌকাগুলোই, এবং বড় নৌকাটাই অনেকজন উঠতে পারবেন, পঁচিশ থেকে তিরিশ জন। সো এই হচ্ছে নৌকার ব্যাপার। আর যারা আমার মতো সিঙ্গেল আসবেন সেক্ষেত্রে আপনারা ইঞ্জিন চালিত নৌকায় উঠতে পারেন, অথবা যদি কোনো গ্রুপের সঙ্গে যুক্ত হতে পারেন তাহলে কাঠের হাতে চালিত নৌকায়ও কিন্তু উঠতে পারেন। এ পাশে রয়েছে নৌকার ঘাট, হাতে চালিত নৌকা। আর এখান থেকে এই মেঠো পথটা ধরে আপনারা চলে গেলে সামনে একটি কাঠের ব্রিজ দেখতে পারবেন। আর ঠিক ওপাশে রয়েছে অ্যাকোয়া বিলাস রেস্টুরেন্ট। আমি যেহেতু একা এসেছি সে কারণে আমি ওই ইঞ্জিন চালিত নৌকাটাকে প্রিফার করছি, পুরো একটি নৌকা ভাড়া না করে। সো যারা বাজেট ট্রাভেল করতে চান সো তারা কিন্তু ইঞ্জিন চালিত নৌকায় উঠতে পারেন। সো আমি এখন যাচ্ছি ওই ইঞ্জিন চালিত নৌকাটার দিকে, ওটাই উঠেই পুরো বিলটা ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আমি এখন ইঞ্জিন নৌকার ঠিক সামনে বসে আছি, আর নৌকা প্রায় লোড হয়ে গেছে। এখানে আসলে এই নৌকায় বিশ থেকে পঁচিশ মিনিট ঘোরাবে, আর জনপ্রতি নিচ্ছে তিরিশ টাকা করে বড়দের জন্য, আর ছোট বাচ্চা থাকলে ফ্রি। সো এই হচ্ছে এই ইঞ্জিন চালিত নৌকার ব্যাপার।
হ্যাঁ, খুব সুন্দর।
খুব ভালো লাগছে।
এখানে এই যে নদী, মানে নদীর একটা ফিল পাওয়া যাচ্ছে, আপনার নৌকা পাচ্ছি আমরা, নৌকাতে অনেক মানে গ্রামের একটা যে ভাব, এটা আমরা এখানে আসলে দেখতে পেলাম এবং খুব সুন্দর লাগলো আমাদের এখানে ঘুরে।
এক কথায় এটা আসলে শহরে পাওয়া যায় না, তো এর জন্য একটু আসা আর কি, কিন্তু এসে খুব ভালোই লাগলো।
বিশেষ করে ছুটির দিনে এখানে অসংখ্য মানুষের আগমন ঘটে। এছাড়াও কিন্তু সপ্তাহের অন্যান্য দিনও আপনারা চাইলে আসতে পারেন, যারা ভিড় এড়িয়ে একটু এই বিলের সৌন্দর্য উপভোগ করবেন। আর এমনিতে যদি ভিড়ভাট্টা নিয়ে আপনার কোনো অসুবিধা না থাকে তাহলে ছুটির দিনে চলে আসতে পারেন কেশরিতা বেলাই বিলে। অনেকের সঙ্গে কিন্তু পরিচিত হওয়ার সুযোগ তৈরি হবে এই ধরনের নৌকাগুলোয় আসলে। অজানা অচেনা মানুষের সঙ্গেও বন্ধুত্ব হবে। আর এরকম জায়গায় আসলে প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব তো হয়ে যাবেই। আর আশেপাশে দুপারের সৌন্দর্য খুবই চমৎকার আসলে। আর হাতে চালিত নৌকাগুলো দেখতে পাচ্ছি অসংখ্য পরিমাণে রয়েছে। আর এই ইঞ্জিন চালিত নৌকা একটি মাত্র রয়েছে এই কেশরিতা বেলাই বিলে। আর এই যে বিলের যে হালকা মৃদু বাতাস, এটা গায়ে যখন লাগবে তখন অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। আপনার পুরো সপ্তাহের কর্মক্লান্তি এক বিকেলে নিমিষেই শেষ হয়ে যাবে যদি এরকম একটি বিলের সৌন্দর্য আপনি উপভোগ করেন। এই কাঠের সেতু দেখতে পাচ্ছি, এখানে অনেকেই ছবি তোলায় ব্যস্ত। তো আপনারা এখানে আসলে এই কাঠের সেতুটার উপরে দাঁড়িয়ে কয়েকটি ছবি ক্লিক করে নিতে পারেন। আশা করি ভালো কিছু ছবি আসবে। এখানে ঢুকতেই লেখা আছে বাইরের খাবার নিয়ে ভেতরে প্রবেশ নিষেধ, চটপটি এবং ফুচকা পাওয়া যায় এখানে। আর এ পাশে দেখতে পাচ্ছি একটি কিডস জোন, সো বাচ্চাদের জন্য বেশ ভালো একটা সংযোজন এখানে। আর ছুটির দিন হওয়াতে দেখুন অসংখ্য বাচ্চা কাচ্চার দেখা মিলছে, ফ্যামিলি নিয়ে অনেকে আসছে ঘুরতে। সো এখানে একটি টয় ট্রেন দেখতে পাচ্ছি, ছোট্ট টয় ট্রেন। সো এখানে আসলে এগুলো সবাই এনজয় করবে। সো এটারও কিন্তু একটি প্রবেশ মূল্য রয়েছে। সো এই হচ্ছে টয় ট্রেন এখান থেকে। আর ওখানে একটি ইলেকট্রিক দোলনা দেখতে পাচ্ছি। অ্যাকোয়াবিলাস মিনি পার্কে প্রবেশ মূল্য বিশ টাকা, তিন বছরের উপরে যাদের বয়স, তিন বছরের নিচে হলে কোনো প্রবেশ মূল্য লাগবে না। আর ট্রেন রাইড রয়েছে এখানে চল্লিশ টাকা, সুইং রাইড তিরিশ টাকা, জাম্পার রাইড বিশ টাকা। ছোটদের সকল রাইড সহ প্রবেশ হচ্ছে একশো টাকা। এ পাশে হচ্ছে রেস্টুরেন্টের ভিউ, এই যে দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ হচ্ছে ঠিক এরকম। তো আমরা একটু উপরে যাই প্রথমে, উপর থেকে কেশরিতা বিলের যে ভিউ সেটা আপনাদেরকে দেখাই। এখান থেকে খুব ভালোভাবে এই বিলের সৌন্দর্য উপভোগ করা যায়। এখানে একটি দোলনা দেখতে পাচ্ছি, আপনার চাইলে দোলনায় কিছুটা সময় কাটাতে পারেন। পাশাপাশি এই উপর থেকে পুরো বিলের যে ভিউটা সেটা কিন্তু আপনারা পাবেন। এ পাশে হচ্ছে বটতলা, আর যেখান থেকে নৌকায় উঠবেন আপনারা। আর ঠিক এখান থেকে পুরো বিলের ভিউটা ঠিক এরকম। বেলা যত কমতে থাকে এখানে আগত মানুষের ভিড় তত বাড়তে থাকে। আর আমি এখন অ্যাকোয়াবিলাস রেস্টুরেন্টের সামনে থেকে নৌকা ঘাটের দিকে যাচ্ছি। সন্ধ্যা নেমে আসছে, সে কারণে বিদায় নিতে হবে। আর সন্ধ্যার আগ মুহূর্তেই চেষ্টা করবেন এখান থেকে ফিরে যাওয়ার, কারণ ফেরার সময় এই রাস্তায় অনেক বেশি জ্যাম হয়। সে কারণে যত দ্রুত সম্ভব ঘোরাঘুরি শেষ করে ফিরে যাবেন। সন্ধ্যা নামার আগেই এখান থেকে ফিরে যাওয়ার চেষ্টা করবেন, কারণ এই রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম হয়। সে কারণে আমিও এই সন্ধ্যা নামার আগেই কিন্তু ফিরে যাচ্ছি। অলরেডি অনেক মানুষের সমাগম এখানে ঘটেছে আজকে।
আর ছুটির দিন মানেই অতিরিক্ত মানুষের সমাগম হয় এই এলাকায়। সো গাজীপুরে অসংখ্য ঘোরার জায়গা রয়েছে, আস্তে আস্তে সবগুলো ঘোরার জায়গা কাভার করব এবং আপনাদেরকে পুরো ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করব। ভাইয়াদের ওপিনিয়ন, এখানে ছুটির দিনে প্রচুর পরিমাণে আসলে জনসমাগম ঘটে, সে কারণে অনেকে বাইক রাখা জায়গা পর্যন্ত পায় না এই এলাকায় আসার পরে। সো যারা আসবেন নিজস্ব গাড়ি নিয়ে আসলে এই বিষয়টা মাথায় রাখবেন। আমি দেখেছি বটতলায় অনেক পরিমাণে আসলে অনেক সংখ্যক গাড়ির সমাগম সেখানে রয়েছে পার্কিং এরিয়াতে। এছাড়াও কিন্তু বিলের পাড়েই অনেকে বাইক রেখেছে। সো ভাই আসি, হ্যাঁ। সো এরকম ছোটোখাটো অসুবিধা থাকবেই, আর প্রকৃতি এনজয় করতে হলে এই সমস্যাগুলো মেনে নিয়ে আপনাদেরকে আসতে হবে। ভাই আমার চ্যানেলের নাম Ohab Traveler, Ohab Traveler, O H A B space traveller. So বিদায় নিচ্ছি আজকে কেশরিতা বেলাই বিল থেকে, আর আশা করি এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। এছাড়াও যদি আপনাদের আরও কোনো কিছু জানার প্রয়োজন হয় কমেন্ট করতে পারেন, জানানোর চেষ্টা করব। আর এখানে নৌকা ভাড়া, খাওয়া দাওয়া সব কিছু তো অলরেডি দেখে ফেলেছেন কেমন কি। তো এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর পড়ন্ত বিকেলে একবেলা এই কেশরিতা বিলে কাটানোর জন্য বেস্ট মনে করি গাজীপুর শহরের কাছাকাছি। এর আগের পর্বটি রয়েছে গাজীপুরের কারখানা বাজার নিয়ে, সেই ভিডিওটি যারা দেখেননি দেখে নিতে পারেন আমার ইউটিউব চ্যানেল ভিজিট করে। আর পাশাপাশি এরকম গাজীপুরের যত ঘোরার জায়গা রয়েছে সব জায়গাগুলো পর্যায়ক্রমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। শুক্রবারে প্রচুর পরিমাণে বাইকার আসে, সে কারণে আসলে বাইক রাখা নিয়ে একটা সমস্যা তৈরি হয়। বটতলায় কিন্তু আসলে বাইক এত পরিমাণে জমাট বাঁধে, সেখানে আসলে রাখার সমস্যা হয়ে যায়। এরপরে দেখুন পুরো রাস্তার পাশ জুড়েই কিন্তু এরকম সাজিয়ে বাইক রাখা হয় এখানে। সো বাইক নিয়ে আসলে এই বিষয়টা মাথায় রাখবেন। আর দেখুন সন্ধ্যা নেমে আসছে, তবুও নৌকা ঘাটে অসংখ্য দর্শনার্থীদের ভিড়। সো গাজীপুরের কাছাকাছি সবুজে মোড়ানো একটি জায়গা এই কেশরিতা বিল, সে কারণে স্থানীয় মানুষের পাশাপাশি অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে, এই বিলের সৌন্দর্য উপভোগ করতে আসে অনেকেই। সো বিদায় নিচ্ছি আমি আব্দুল ওহাব, আর এতক্ষণ আপনারা দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল Ohab Traveler. ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ভিডিও শেষ করার আগে কিছু তথ্য শেয়ার করি। এই যে দেখুন, আমরা অনেকেই যারা হচ্ছে লোকালি আসছিলাম, পিছনে অনেকেই কিন্তু হাঁটছি এখন সিএনজি বাজারে যাওয়ার জন্যে, কারণ এই কেশরিতা বিলের পাড় থেকে আপনি রিজার্ভ গাড়ি ছাড়া পাবেন না। যারা রিজার্ভ করে আসছে সেই গাড়িগুলোই কিন্তু এখন এখানে পার্ক করা আছে। এর পাশাপাশি যারা আমরা হাঁটছি সিএনজি বাজারের দিকে যাচ্ছি, সেখান থেকে সিএনজি যোগে আমাদের ফিরতে হবে। এছাড়া এখান থেকে দ্বিতীয় কোনো রাস্তা নেই।